নাপাক কাপড়ে নাপাকি অর্থাৎ নোংরা জাতীয় জিনিসটি লাগার পরে যদি শুকিয়ে যায় আর আমি যদি কোনো কারণবশত ওই কাপড়ই পরি, তাহলে কি আমার শরীর নাপাক হয়ে যাবে? এক দিনী ভাই প্রশ্ন করেছেন। তো উত্তরটি জানার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি এই অধমকে ফলো না করে থাকেন তাহলে অবশ্যই ফলো করে নেবেন। ইনশাল্লাহ এই অধম আপনাদেরকে সাধ্য অনুযায়ী ইলমে দিন শেখানোর চেষ্টা করবে। তো প্রিয় ভাই, বিশেষ লক্ষণীয় বিষয় হলো, শরীর তখনই নাপাক হয় যখন গোসল ফরজ হওয়ার কারণের মধ্যে কোনো একটি কারণ পাওয়া যায়। আর যদি কারণ না পাওয়া যায় তাহলে পুরো শরীর নাপাক হয় না, গোসল ফরজ হয় না। আর আপনি যে কথা বলছেন, নাপাক কাপড়ে নাপাকি লেগে যদি শুকিয়ে যায় আর ওই কাপড় পরলে কি শরীর নাপাক হবে? না, শরীর তো নাপাক হবে না। যদি ওই নাপাকিটা শুকনো থাকুক আর অথবা ভিজে থাকুক, যাই থাকুক না কেন, যদি কোনো রকমভাবে আপনার শরীরে ওই নাপাকি লেগে যায় তাহলে যে জায়গায় লেগেছে সেই জায়গাটা নাপাক হবে। এর জন্যে গোসল তো ফরজ হবে না, বরং যেই জায়গাটা লেগেছে সেই জায়গাটা ভালো করে পাক সাফ করে ধুয়ে নিতে হবে। আর যদি গোসল ফরজ হওয়ার কারণের মধ্যে কোনো কারণ পাওয়া যায়, যেমন মনে করুন রাত্রেরে কারোর এরকম হয় যে সে শুয়েছিল, কোনো কারণবশত তার শরীরটা নাপাক হয়ে গেছে, গোসল ফরজ হয়ে গেছে এবং ওই যে নাপাকি কাপড়ে লেগেছিল সেই কাপড়টাই নাপাকি লেগে শুকিয়ে গেছে, তাহলে তো অবশ্যই আপনার শরীরও নাপাক, কাপড়ও নাপাক। তো সেই ক্ষেত্রে গোসলও করতে হবে, কাপড়ও পরিবর্তন করতে হবে।